এক, হ্যাঁ, ঢাকা শহরে গ্যাস নেই, তার জন্য আমাদের করুণ পরিণতি। দেখেন রান্না করা হচ্ছে। এটা কি বলে এটি?
এটা হলো
Micro oven.
Rice cooker.
ও রাইস কুকার, রাইস কুকার। লুঙ্গি খুললো, ধরো। এই কি করি? আরে ধরো রে।
আর ধরো না,
উফ, এই ওই করে দাও তো মাইয়ার মোবাইল দাও, নাহলে কিছু দাও তো। আর দাঁড়াও, সারাদিন কারেন্ট ছিল না, আবার বলি পরে গ্যাস ছিল না, রান্না বান্না খুব কষ্ট, খাওয়া দাওয়া বাসায়।
যেটা পারস না এটা করিস
এদিকে দেখেন আমাদের রাস্তায় বের হবেন, ঢাকা শহরের রাস্তায় এত যানজট যা বলে বোঝাতে পারবো না। আর এখন যদি কারেন্টটাও না থাকতো তাহলে কি করতেন বলেন? আর কারেন্ট থাকলেও না থাকলে পকেটে টাকা না থাকলে আপনি
ধরো না।
হয়েছে। এই যে আচ্ছা, ও মা মা মা, হ্যাঁ। কি চাই
আ করতেই থাকো, বাইরে যাবো।
ওখানে নিয়ে গেলাম বাইরে, তাও আবার কি দেবো এটা দেখি।
ভুসি ঢালে ও মা দুধের ইটার মধ্যে ঢালতাছে ধুইয়া দিলাম।
এটা না কিনে আনলাম আমি বসি, ভাত তো হয়ে গেছে, ডাইলা দাও নিয়া।
আরে হয় নাই, ও জল ওখানে শুকাইয়ে যায়।
কে হয়েছে ভাতে? এটা বোধ হয় রান্নার স্টাইল কি বেশি জল দিবা, সিদ্ধ হয়ে গেলেই ঢেলে দিবা জল, ভাত শেষ।
হুম।